এখন আমরা রইল, আমরা বহুত মানুষে ফিদিয়া দিয়া নি চিন্তা হয়ে যায়, ফিদিয়া দিয়া নি চিন্তা আসলে তান ফিদিয়া দেয় হয়েছে না, রোজা রাখা তান উপরে ফরজ। বেমারি হয়ে গেছি আমি ভাই, এলা বহুত মানুষের মাত আছে, আমি রুগী, আমি ফিদিয়া দিলে ইয়ার। আপনি কোন জাতির রোগী ফিদিয়া দিতে এইখান জানতা না আগে? শরীয়ত রোগী দুই জাতির আছেন, এক জাতীয় রোগী আছেন এরা ফিদিয়া দিলে হইতো না, এক জাতীয় রোগী আছেন এরা ফিদিয়া দিলে হইব, ওখান জান আমরা লাগে ফরজ। এক জাতীয় রোগী আছেন এরা ফিদিয়া দিলে ওই যায় খে, এরারে আমরা শরীয়তের ভাষায় কয় শাইখে ফানি, যার সঙ্গে হইল কোনো এক মানুষ ও জাতীয় রোগের মধ্যে পড়ছে, যে রোগটাকে হে বালা হইয়া কোনো দিন রোজা রাখতে পারবো ইলা কোনো চান্স নাই, এই রোগ কমিয়া কোনোদিন রোজা রাখবা ইলা কোনো চান্স নাই, ও মানুষের লাগে শরীয়ত আইসে ফিদিয়া দাও, রোজা রাখার কাম নাই, এক রোজার বদলে এক ফিদিয়া দাও। আবার এক ফিদিয়া দিতেও আমরা বহুত সময় ফিদিয়ার বদলা কিতা করতাম, ফিদিয়ার অর্থ হইল আপনি এক মিসকিন রে দুই অক্ত ফেট ভরে খানে খাওয়াইতা, এক মিসকিন রে আগে চিন করবা মিসকিন, এক মিসকিন রে দুই অক্ত পেট ভরি খানি খাওয়াইতা, মধ্যম কিসমর খানি এক মিসকিন রে খাওয়াইবা দুই অক্ত, এখান বহুত জরুরি শর্ত। ইনো বেকিয়া লইলে আমরা ফিদিয়ার জায়গাত রইব, জেলা ফরজলা রইব। এক মিসকিন রে খাওয়াইতা দুই অক্ত, এর অর্থ হইল আপনি এক অক্ত এক মিসকিন রে খাওয়াইছেন, বাদের অক্ত ই মিসকিন রে খাওয়াইছেন নেন গেছেন গিয়ে আর কানো সবর আরে মিসকিন রে দরিয়া নি আর এক অক্ত খাওয়াইছেন, আপনার ফিদিয়া দায়িত্ব না যত সময় পর্যন্ত যে কোনো একজন রে ফিরিয়ে আর এক অক্ত না খাওয়াইছেন। তো শরীয়তের কিছু হুকুম আছে, তার লাইনে না চললে খরিয়াও দায়িত্ব নাই। আপনি আবার দুইজন রে খাওয়াইলাম হইল তো দুই অক্ত খাওয়াইলাম ওই তো নাই, না শরীয়তের কানুন যে মিসকিন রে এক অক্ত খাওয়াইবা এনরে আর এক অক্ত খাওয়াইতা, এই যদি এখান তো নাই হয়ে যাইতে নয়া খেউরে দুই অক্ত খাওয়াক্কা, তে এক মিসকিন রে দুই অক্ত খাওয়াইবা ফেট পরিয়া কিতা হইতা মানুষ বালিক হইতা বা বালিক হওয়ার করিব, বালিক হওয়ার করিব খারে খন আমরা ছেলে হলোর লাগি বারো বছর বালিক হওয়া সম্ভব আছে, তে বারো বছর হয়ে গেলে এরা হয় বালিক হওয়ার করিব, ওলা খেউরে খাওয়ানি লাগবো। এতে যদি ছোটো কোনো বাচ্চারে আনি দুই অক্ত খানি খাওয়াই আদায় হইতো নাই, তে দুই অক্ত খানি খাওয়াইতা মধ্যম কিসিমর খানি, বেশ নিচর দরজার না আর বেশ বাড়িয়ে দরজা খাওয়ানি জরুরি নাই, খাওয়াইলে তো হইব। তে এক রোজার বদলা এক ফিতিয়া ওখান হয়। এখন হইলে আমরা আসান আছে শরীয়ত, আমরা কই খাওয়াইবার কাম নাই, আমরা আরো দিলাই টেকা দিলাই, টেকা দিলে কি লেতাম, টেকা দিলে ফিতরা দক্কা, এক রোজার বদলা এক ফিতরা কম হয়ে যায় না টেকা, দুই অক্তর খানি খাওয়াইলে বহুত টেকার দরকার, আর ফিতরা দিলে টেকা কম, কিন্তু এর বাদেও শরীয়ত আদা হইব, কোনো আপত্তি নাই। এক রোজার বদলা এক সদকা দিলে এক ফিতরা দিলে ফিতরার যে হিসাব, এক রোজার বদলা এক ফিতরা দিতরা আদায় ওর আপনি।
এখন আমরা যারা এরা রুগী আছেন এরার সওয়াল থাকে একটা, আচ্ছা রমজান আওয়ার পরে আমার বাড়ি তোলা রুগী আছেন, কোনোদিন তাই আর বালা হইতা নাই, রোজা রাখতা নাই, এখানে আমরা পুরা কনফার্ম, তান ফিদিয়া দিতাম আমরা। এশ রোজার বদলা এশ ফিতরাওয়ালা দিতাম নি, আইজ ফয়লা রোজা গেছে আইজ ফয়লা রোজার ফিতরা, খাইল দুই নম্বর আইছে খাইল দুই নম্বর, পরশু তিন নম্বরওয়ালা দিয়া যাইতাম নি, ইলা দিলেও আদায় হইব। আর যদি মনে হয় রমজান আই গেছে পুরা রমজানের ফিতরা দিলাই একদিনে তেও আদায় হইব, আসান একটা। বহুত হুকুম আমরা জরুরি, একলগে দিলে হয় না, একটা একলগে দিলাইলে আদায় হয়ে যাব। আপনি পয়লা দিনও যদি সব ফিতরা হিসাব করিয়া দিলেন কোনো মিসকিন রে আদায় হওয়ার একটা। কিন্তু কোন মানুষের লাগে ইজাজত হইল ফিদিয়ার, যার কোনোদিন রোজা রাখার কোনো চান্স নাই। এখন কিছু রুগী সকল আছেন, এখন তো রোগী ঠিক আছেন, রোজা রাখতে পারতেন নাই রমজানও, কিন্তু ভবিষ্যতে কোনোদিন বালা হইয়া রোজা রাখতে পারবা ইলে একটা থোড়াও বালা একটা চান্স আছে, এরা ফিদিয়া দিলে আদায় হইতো না, এরা ফিদিয়া না, এরার লাগে হইল বালা হইয়া রোজা রাখবা। আর যদি দিলাইন ফিদিয়া আর বাদে রোজা রাখইন না, তে ফিদিয়া এগো সদখা মানা হইব, নফল সদখা, আর আখারা তো উঠিবা রোজা রাখছেন না, তা তান লাগে হুকুম হইলে এখন ফিদিয়া দেওয়ার কোনো মাত নাই, বালা হইলে রোজা রাখবাই। বলকে যে মানুষরে আমরা মনে করছি ভবিষ্যতে কোনোদিন চান্স নাই, আর ফিদিয়া দিলেই শোন, আর বাদে দেখা গেল আল্লাহর হুকমে তাইন ভালো হয়ে গেছেন, তে ফিদিয়া আগে যা দিছিলা এটা সব নফল সদকা, এখন তাইন রোজা রাখতা। তে এই জিনিস আমরা খেয়াল করা লাগবো বাঙ্কিয়া, যে মানুষের ভবিষ্যতে কোনোদিন রোজা রাখার চান্স নাই তার লাগে হইল ফিদিয়া, যার চান্স আছে তার ফিদিয়া দিলে হইতো নাই, রোজা রাখাও লাগে বাদে। ওই হুকুম না জানলে আমরা বেড়া হয়ে যায় বহুতটা, একটা আমরা লাগে ইয়াদ করার দরকার, জরুরি ইয়াদ করা।